তো বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু আমি চন্দ্রকোনা টাউনে। আর চন্দ্রকোনা টাউনে তোমরা জানো যে আমি আগে অনেক ভিডিও দিয়েছি জুহি ইলেকট্রনিক্সের, তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, মাঝখানে অনেক বন্ধুরা জিজ্ঞাসা করছিল। তো আজকে রয়েছে কিন্তু জুহি ইলেকট্রনিক্সে চলে এসেছি, তোমাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে কী কী কাজগুলো চলছে। দোকানের মধ্যে কিন্তু প্রচুর এখন মেশিনের কাজ চলছে, রিপেয়ারিং, কারণ এখন বেশি কম্পিটিশান হচ্ছে। তো চলো দেখাচ্ছি এই মুহূর্তে কী কাজগুলো চলছে, আর তার সাথে একটু কথা বলবো, কিছু ডিটেলস তোমরা জানতে পারবে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখন এই মুহূর্তে রয়েছে কিন্তু একদম দোকানের মধ্যে, আর হিরাদা করছে কাজ। হিরাদা কেমন কি আছে একটু বলো। ভালো তো?
ভালো।
আচ্ছা, যাই হোক, এখন কী কাজ হচ্ছে একটু বলো।
এখন এই স্টেবিলাইজারটা রেডি হবে।
এটা কত কিলো? পনেরো কিলো মনে হতো নাকি?
এটা পনেরো কিলো।
আচ্ছা, পনেরো কিলো। মোটামুটি তোমার কাছে কীরকম কী স্টেবিলাইজার পাওয়া যাবে যদি একটু বলো।
আমার কাছে পাঁচ কিলো থেকে একদম পনেরো কিলো আঠেরো কিলো, যে যেমন বলবে সে সেরকম মতো।
রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি সেরকম বানিয়ে দেবে, তাই তো? আর মার্কেটে যেরকম চলছে মোটামুটি স্টেবিলাইজার দেখছি তো বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকম দোকান থেকে বানানো হয়, সেরকম সে সেরকম করে বানায়।
হ্যাঁ হ্যাঁ, যে যার মতো সে সেরকম মতো বানাবে। আমার আমার লোড পারফেক্ট, যেটা আমি পনেরো কিলো বলবো পনেরো কিলোই লোড নেবে।
লোড ক্ষমতা মানে নিয়ে একবার কোন আচ্ছা নিয়ে মোটামুটি একবার কম্পেয়ার করেও দেখতে পারো, কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক, এখন মোটামুটি একটা পনেরো কিলো বানানো চলছে। আর তার মধ্যে কিন্তু দাদার এখন এই মুহূর্তে দেখছি প্রচুর এখানে রিপেয়ারিংয়ের জন্য মেশিন এসছে।
এখন তো রিপেয়ারিং, এখন সিজন চলছে না, রিপেয়ারিং তো হবে।
আচ্ছা, এখন কম্পিটিশানটা একটু বেশি চলছে, কারণ এখন চারিদিকে পুজোটা বেশি চলছে, মানে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস এখন দেশ পুজোটা চলে, তো তার জন্য কি চারিদিকে কম্পিটিশান চলছে, আর তার জন্য মেশিনে তো প্রবলেম হতেই পারে।
এখন কম্পিটিশন।
এখানে যেমন মেশিন দেখছি খোলা হয়ে রয়েছে। আর দাদা এগুলো কী হচ্ছে, এই কাজটা একটু বলো।
এটা এলডি, হ্যাঁ এলডি তৈরি।
এলটির জন্য সব বানানো হচ্ছে, রেডি হচ্ছে, তাই তো? আর এখানে একটা নতুন মেশিন দেখছি, মেশিনটা একটু
এটা এটা আমার হ্যান্ডমেড যে পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ার।
আচ্ছা আচ্ছা তোমার এটা নিজস্ব হাতে বানানো, তাই তো? দাদার হচ্ছে নিজস্ব হাতে বানানো নতুন পাঁচশো এগারোটা মেশিন নিয়ে যে দেখতে পারো কী কী কাজে ব্যবহার করা যাবে যদি একটু বলতে।
এটা অনলি বেস বা box বাজানোর জন্য ভালো, র্যাকও বাজাতে পারবে, কিন্তু ইউনিট ওই যে এলটিওয়ালা ইউনিট দিয়ে বাজানো যাবে না, এটা Direct line.
হুম, এটা কি বাজানো যাবে, তাই তো? যাবে না, তাই তো? আচ্ছা, ডাইরেক্ট লাইন। তো এটা দাদা নিজের হাতে বানাচ্ছে। আর মোটামুটি এর যে অরিজিনাল যেরকম প্রাইস রয়েছে সেরকম আশেপাশে নাকি না?
না, এটা সাড়ে ন হাজার টাকা রেট।
আচ্ছা, এটা বলতে পারবো একদম ফ্রেশ যে দাদা নিজের হাতে বানাচ্ছে, তো দাদা বলে দিল সাড়ে ন হাজার রেট রয়েছে। এবার যারা যারা চাও এটা নিতে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে। বাদবাকি যেসব রিপেয়ারিংয়ের কাজ কেমন কি চলছে একটু যদি বলতে।
রিপেয়ারিংয়ে জোর, খুব চাপ।
এখন জোর চলছে, তাই তো? খুব চাপ চলছে। তো যাই হোক, box এর একটু দেখলাম একটু মানে বানানোতে একটু
হ্যাঁ, box box টা এমনি ফোরটি সিক্স দিয়ে অর্ডার রয়েছে, কিন্তু অত যে সিজনের আগে যে চাপটা, সেই চাপটা এখন অত।
সে তো রয়েইছে, বানানো হচ্ছে দেখে এলাম। হ্যাঁ, চাপটা সেটা একটু কম আছে, কিন্তু এখন রিপেয়ারিংয়ের প্রচুর চাপ রয়েছে, কারণ চারিদিকে দেখলে শুধু মনে হবে মেশিন আর মেশিন, এ পাশ থেকে শুরু করে গোডাউনে ভর্তি রয়েছে।
হ্যাঁ, রিপেয়ারিং এখন এখানে তো তবু কম, আমার গোডাউন ভর্তি হয়ে গেছে।
তো যাই হোক, দাদা প্রচুর এখন চাপে রয়েছে রিপেয়ারিংয়ের জন্য। আর হচ্ছে মোটামুটি স্টেবিলাইজার এখন কাজ চলছে একটা পনেরো কিলো। আর মাঝে মধ্যেই আমি যখন আসি দেখি যে স্টেবিলাইজার বানানো হোক কিংবা দাদা নিজস্ব যে কাজগুলো, যেমন এলটিটা হচ্ছে দাদা নিজে হাতে বানায়, তো এরকম কিছু কাজ রয়েছে। আর দাদা নিজে হাতে যে রিপেয়ারিংগুলো করে লাগাতার করতেই থাকে একদম, দাদা কিন্তু cabinet সেন্টারে মনে যেতেই পারেন এরকম একটা চাপের জন্য।
না না না, এখন cabinet সেন্টারে যাওয়াই যায় না, টাইম পাই না।
এখন যাই মানে টাইমই পাওয়া যাচ্ছে না একটু, কারণ কাজের একটু চাপ রয়েছে অবশ্য। তো যাই হোক, মোটামুটি তোমরা যারা যারা চাও একবার স্টেবিলাইজারগুলো নিয়ে যেয়ে দেখতে পারো, একটা নিয়ে যে কম্পেয়ার করে দেখতে পারো অবশ্যই।
একদম একদম।
তারপর যদি তোমাদের মনে হয় যে আমার সেম জিনিস পাচ্ছি কিংবা মার্কেট থেকে হয়তো বেটার জিনিস পাচ্ছি, অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। নাম্বার আমি দিয়ে রাখবো, আর অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারবে। চন্দ্রকোনা টাউন নয়াগঞ্জ, মানে চন্দ্রকোনা টাউন থেকে জাস্ট একটু আসলে অবশ্য পেয়ে যাবে।
নয়াগঞ্জ।
মানে যারা যারা নতুন দেখছো চ্যানেলে হয়তো জানো না, তোমাদের ডিটেলসটা বলে দেবো। আর দাদার কাছে এখানে রিপেয়ারিংয়ের প্রত্যেকটা জিনিস কিন্তু রয়েছে, মানে দাদা রিপেয়ারিংটা করে এখানে বসে জাস্ট কাজটা করে, আর প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু এখানে পাবে। কিছু জিনিস যদি ডিটেলসে বলতে কী কী পাওয়া যায় একটু শর্টে যদি বলতে।
এখানে ইউটিউব তো আছে, টুইটার আছে, টুইটার আছে, মাইক্রোফোন, কর্ডলেস ফার্ডলেস এইসব সব কিছুই।
হ্যাঁ, ইউনিট টুইটার, হ্যাঁ টুইটার, মাইক্রোফোন, বাদ বাকি তোমার কাছে কর্ডলেস টর্ডলেস সব পাওয়া যায়। আচ্ছা, তোমার একটা জিনিস জানতে চাইবো, তোমার কাছে এই যে মিক্সার ডবল সরি আট চ্যানেল কিংবা বারো চ্যানেল যে মিক্সারগুলো হয় ওগুলো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবই পেয়ে যাবে, সব একদম সাউন্ড সিস্টেমের যাবতীয় সব কিছুই আমার কাছে পেয়ে যাবে, সব
মানে যোগাযোগ করলে নতুন জিনিস, মানে মেশিন সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিস, মানে স্পিকার থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার, বাদ বাকি অনেকেই কিন্তু খোঁজ করছিল, যেমন দাদা কিন্তু প্রেসার বোর্ড, প্রেসার বোর্ড কিন্তু দাদা নিজের হাতে বানায়। এবার হচ্ছে কি বিভিন্ন রকম মানুষ নিজের ডিমাকে কিন্তু বানানো হয়, এটা হচ্ছে নিজের ডিমাগের খেলা, যে যেমনভাবে বানায়। দাদাও কিন্তু এখানে নিজে বানায়, অবশ্য দেখতে পাচ্ছ পরপর রয়েছে এখানে, দাদা নিজের হাতে করে নিজের মতো করে বানায়।
একদম,
নিয়ে যেয়ে একবার টেস্টিং করে দেখতে পারো, রেজাল্ট কেমন কি হচ্ছে সেটা বুঝতে পারবে। এবার প্রেসার বোর্ডের সঙ্গে দাদা হর্ন সার্কিটও বানানো হয়, তো দুটোই বানানো হয়, অবশ্যই নিয়ে যেয়ে একবার দেখতে পারো।
হ্যাঁ সব।
দেখো প্রাইসের কথা অনেকে বলে না দাদা, যে এত কম বেশি কম বেশি, যে যার নিজের মতো করে, হ্যাঁ নিজস্ব ব্যাপার অবশ্যই, এটা হচ্ছে নিজের হাতের কিংবা ডিমাগের কাজ।
হ্যাঁ, এবার ওগুলো হচ্ছে নিজস্ব ব্যাপার, যে যার নিজের হাতের কাজ, দিমাগের কাজ। যেমন আমার আমার হচ্ছে নিজস্ব, কেউ ভেরো বোর্ডে করে, আমার নিজস্ব পিসিবি দেখাচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, নিজের পিসিবিতে কাজটা করা হয়, কারণ দাদা যে এখানে পরপর রেখেছে।
এই যেমন এই যে পিসিবি নিজস্ব আমার।
আচ্ছা, এই যে এখানে ব্র্যান্ডিং দেখতে পাচ্ছ, জুহি ইলেকট্রনিক্স লেখা রয়েছে, এটা হচ্ছে নিজস্ব।
আচ্ছা, এছাড়াও
দেখিয়ে দিচ্ছে দাদা কাজটা মেনলি এখানে করে। এবার অনেকে ভাবে যে দাম কেন কম বেশি কম বেশি, কেউ হয়তো ধরো আমি সাপোজ বললাম কেউ পাঁচ হাজার নেয় কিংবা কেউ দশ হাজার নেয়, সেটা হচ্ছে নিজের খেলা, নিজের ডিমাগের খেল। এবার রেজাল্ট দেখলে তোমরা অবশ্য তখন বুঝতে পারবে।
এখানেও যেমন সব সব
এখানে দেখো লেখা রয়েছে, যেমন জুহি লেখা রয়েছে, আর দাদার ওখানে আরেকটা দেখালে এখানে দেখো জুহি ইলেকট্রনিক্স লেখা রয়েছে, মানে এটা দাদা কিন্তু নিজস্ব একদম ব্র্যান্ডিংয়ের পিসিবি নিজস্ব।
এখানেও একদম নিজস্ব ডিজাইন। কেউ কেউ ভেরো বোর্ডের উপরে করে, আমি ভেরো বোর্ডের উপরে করি না।
আচ্ছা, অনেকে কেসিং বোর্ডের উপরে, হ্যাঁ দাদার কিন্তু একদম নিজস্ব বোর্ড রয়েছে, যেখানে কিন্তু একদম তোমার দেখতে পাবে মোবাইল নাম্বার থেকে দেওয়া রয়েছে, মানে জুহি ইলেকট্রনিক্স লেখা পর্যন্ত রয়েছে, মানে নিজস্ব বোর্ড।
প্লাস অনেকে কেসিং বোর্ডের উপরে করে, আমার আমার কিছু
অবশ্যই কিন্তু দেখতে খুব ভালো লাগছে, আগের মডেল অনেকগুলো ছিল, চেঞ্জ করেছে। প্রত্যেকটা জিনিস দাদা কিন্তু দেয়, যেমন তোমরা চাইলে অ্যাম্পলিফায়ার পাবে, স্পিকার পাবে, বাদবাকি প্রেসার বোর্ড নিজস্ব পাবে, রিপেয়ারিং তোমরা করতে চাইলে সেটা কিন্তু এখানে করতে পারবে, কারণ রিপেয়ারিংয়ে দেখতে পাচ্ছ জিনিস কত রাখা রয়েছে। আর এখানটায় বসে কিন্তু দাদা একদম মেনলি কাজটা করে। আচ্ছা, মোটামুটি বক্সের কী অর্ডার রয়েছে আগে একটুখানি যদি বলে দিতে ছোটো করে।
বক্সের ফোর ডি আছে, সিক্স ডি আছে, আর সিঙ্গেল সিঙ্গেল বেসের অর্ডার রয়েছে, ডবল টপের অর্ডার রয়েছে।
ফোরটি সিক্সটি, মানে যেগুলো তোমার নর্মাল চলতে থাকে ওগুলো চলছে, ওগুলো পরপর চলছে।
নর্মালি হ্যাঁ চলছে, ওগুলো আছে।
এবার আর বড় যখন আবার অর্ডার হবে সেগুলো, হ্যাঁ আমি দেখে এলাম এক্ষুনি তোমার, হ্যাঁ ভিডিওটা দেখিয়ে দেবো।
এক্স জালির উপরে দুটো সিক্স ডি হচ্ছে ওখানে, ওই এক্স জালির উপরে আপডেট মডেল দেবো, ওটা ওটা মডেলটা দেখাবো।
আচ্ছা, কদিন আগে তোমার কাছে একটা মনে হয় দেখলাম যে নাইনটি একটা
ওটা বারো ইঞ্চি নয় ছয় উনতিরিশের সেটা rcf মডেল।
নয়, আচ্ছা ওটা একটা স্টাইলটা আলাদা দেখলাম,
ওটা একদম একদম বাংলার বাংলা rcf দুটোকে কম্বো করে।
মিক্স করে করা রয়েছে, ওটা কোথাকার ছিল যদি বলতে?
ওইটা বারণ আছে।
আচ্ছা, এটা বলতে বারণ করা আছে, মানে যখন টেস্টিং করবে সেখন দেখতে পাওয়া যাবে হয়তো। মানে বেশ বড় রকম বক্সের সাইজটা কিন্তু আমি দেখেছিলাম। তো যাই হোক মোটামুটি, আর তার সাথে তোমাদের দেখিয়ে দিই কী কী কাজগুলোর জন্য দিয়ে গেছে, কত অ্যাম্পলিফায়ার দেখো এখন পরপর এখানে স্টক। এটা শুধু সামনেটাই, মানে একদম দরজা গোড়ায় ঢুকতে পারবে না। সামনে রয়েছে এখানে গোডাউনটা, তোমাদের হালকা একটু দেখিয়ে দিই, বুঝতে পারবে। তো এখানে রয়েছে গোডাউন, এই গোডাউনটার ভেতরে কিন্তু পুরো মেশিনগুলো রাখা রয়েছে, যেটা কিন্তু একদম পুরো লক করা হয়ে আছে। আর এখানে এখন কাজ চলছে, বললাম পনেরো কিলো যে স্টেবিলাইজার, সেটা কিন্তু কাজ এখানে এখন অলরেডি চলছে। এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি কারখানার মধ্যে, আর এখানে কিন্তু পাচ্ছ ডবল হাইসের এখন র্যাকগুলো কিন্তু বানানো চলছে। ডবল হাইসের র্যাক রয়েছে কিন্তু দুখানা, আর তার সঙ্গে রয়েছে কিন্তু সিঙ্গেল হাইসের র্যাক, সেটা রয়েছে কিন্তু প্রায় ছখানা রয়েছে। টোটাল আটখানা র্যাক রেডি হচ্ছে মহাবীর সাউন্ডের। তোমাদের অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম তোমার ক্ষীরপাইয়ের কাছাকাছি। তো মহাবীর সাউন্ডের কিন্তু কদিন পরেই রয়েছে সাউন্ড টেস্টিং, মানে একদম পুরো সাউন্ডটা রেডি করছে এই মুহূর্তে। তো কদিন পরেই হবে টেস্টিং, তার কিন্তু ভিডিও আসবে, অপেক্ষা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাদবাকি তারই কিন্তু এখানে র্যাকগুলো এই মুহূর্তে বানানো চলছে, পুট্টি করা চলছে, এরপর কিন্তু কালার করা হবে, তারপর হাইস লাগিয়ে একদম বেরিয়ে যাবে। তারপর বাড়িতে যেয়ে কিন্তু এখানে টুইটার বলো কিংবা ইউনিটগুলো সেগুলো কিন্তু লাগানো হবে। আর কারখানা এই মুহূর্তে কিন্তু তোমাদের বললাম ফোর ডি আর সিক্স ডি, সেই কাজগুলো কিন্তু এই মুহূর্তে চলছে অলরেডি। সব কিন্তু দেখতে পাচ্ছ যে প্লাই কাটা হয়ে আছে। ভেতরে যাই তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে একটা সিক্স ডি রেডি হয়ে গেছে, আরও কিন্তু একটা সিক্স ডি রেডি চলছে। রেডি হয়ে গেছে মানে তার সাইডের cabinet টা রেডি হয়েছে, পরপর কিন্তু কাজ চলছে। আর তোমাদের দেখিয়ে দেবো প্রচুর কিন্তু প্লাই এসেছে দাদার, আবার যেসব প্লাই ছিল সেগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন প্লাই আসছে, যেগুলো দিয়ে কিন্তু কাজ আবার শুরু হবে। প্রচুর কাজের কিন্তু আগে অর্ডার রয়েছে টুকটাক করে হলেও। আর রিপেয়ারিংয়ের কাজ দাদা বললো, অবশ্যই কিন্তু তোমরা দেখলে যে প্রচুর চাপে রয়েছে এই মুহূর্তে। আর এখানে তোমাদের আরসিএফ স্টাইলের দেখালাম যে দুটা মিড রয়েছে, আর সেগুলো কিন্তু একদম রেডি হয়ে রয়েছে। তো এরকম প্রচুর কাজগুলো পরপর হচ্ছে। আর তোমাদের প্লাই দেখিয়ে দিই, দেখো পুরো ঘর ভর্তি প্লাই রয়েছে, মানে প্রচুর কাজের অর্ডার রয়েছে আগে, সেগুলো তোমরা অবশ্য দেখতে পাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটু অপেক্ষা করো, কদিন পর হবে মহাবীর সাউন্ডের টেস্টিং, সেটার কিন্তু ভিডিও আসবে। দাদার কিন্তু cabinet centre থেকে বানানো হয়েছে, আর দাদার কাছ থেকে কিন্তু প্রত্যেকটা মাল রয়েছে, যেমন ধরো স্পিকার বলো, অ্যাম্পলিফায়ার, প্রত্যেকটা জিনিস গেছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা আগে দেখতে পাবে, কোনো ভিডিও দেবো। আর যে কোনো জিনিস প্রয়োজনে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারো, আর যে কোনো জিনিস তোমরা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো।